আচ্ছা, আপনি উসামাকে চিনেন? উসামার সাথে কথা হয়?
এর মধ্যে কোনোদিন হয়নি, 1-1.5 বছর।
লাইভে দেখান, লাইভে দেখান, তার মোবাইলে কি লাইভে দেখান
হ্যাঁ, লাইভ।
না,
এই
হ্যাঁ লাইভে দাঁড়ান,
এটার কারণটা শুনেন আগে।
এদিকে দেন,
আপনি গায়ে হাত উঠে না। এই হাত তুলে দিন না, হাত তুলে দিন না, বাধা দেন খালি সবাই।
এদিকে। এই যে দেখেন তার প্রোফাইলের মধ্যে কি দেখেন, হোয়াটসঅ্যাপের মধ্যে
প্রোফাইল না, এটা হোয়াটসঅ্যাপ প্রোফাইল ছবির মধ্যে, প্রোফাইল না কিন্তু।
এই তুমি একটু
আপনি কি আমাদের পিছনে কাজ নষ্ট করে দিবেন? এটা কিসের জন্য আগে একটু শুনতে হবে। আমার প্রজেক্ট হচ্ছে পঞ্চগড়ে, পঞ্চগড়ে এগুলো এগুলো
কি বলেন, বলেন এগুলো কি?
আর ওখান থেকে এগুলো আসে।
এই রায়হান,
তা আমার আগে একটু শুনেন আগে।
মানে আপনার ফোনে অস্ত্রের ছবি কেন বলেন?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আপনি ওয়েট করেন।
আচ্ছা, আমার কথাটা একটু শুনুন।
এখানে একটা বিষয়, আমি সময় সংবাদে আছি। এখানে আমাদের সবগুজের পয়েন্ট, এটা হলো সলিমুল্লাহ রোডের আমাদের সবগুজের পয়েন্টের যে মসজিদ, কবরস্থান মসজিদ, এখানে আমরা সকাল থেকে অবস্থান করছি। আমাদের মুরব্বীরা এবং উলামা একরামরা আমাদেরকে পরামর্শ দিয়েছেন কোনো ধরনের যাই ঝামেলা যেন এখানে না হয়, আমরা যেন কারো গায়ে হাত না উঠাই। এই প্রেক্ষিতে আমরা কিন্তু এখানে আমরা অ্যালার্ট ছিলাম এবং আমরা এখানে পাহারায় ছিলাম। তো এই যে এক ভাই আসলেন, আমরা গত কয়েকদিন আগে যে আমাদের ইজতেমা মাঠে চারজন মানুষ যে হত্যা হয়েছে, সেই হত্যার বাস্তব প্রমাণটা আজকে আমরা পেয়েছি। আজকে আমরা সেই হত্যার বাস্তব প্রমাণ পেয়েছি। এজন্য আমি এই ভদ্রলোকের কথা শুনতেছিলাম, কিন্তু তার কথার মধ্যে কোনো ধরনের মিল ছিল না। তার ফোন ট্র্যাকিং করে আমরা তার ফোনের মধ্যে
না না, ফোন ট্র্যাকিং না ভাইজান,
আচ্ছা একটু একটু, হ্যাঁ আচ্ছা বলেন
আমার পুলিশের লোক আছে, আপনি একটু শুনুন।
পুলিশের লোক
কি?
আজ আপনি
আচ্ছা ও বলক বলক,
ওনার ফোনের, আপনার ফোনে যে মানে পিস্তল এগুলো আছে, এটা আপনি
আচ্ছা আচ্ছা বলক দেখি কি কি, হ্যাঁ বলেন।
আমার কথাটা শেষ করতে আমার কথাটা শেষ করতে আমার প্রজেক্ট হচ্ছে পঞ্চগড়।
কি পিস্তলের প্রজেক্ট?
আরে না রে বাবা, সোলার পাওয়ার প্রজেক্ট।
তাহলে কিসের? আচ্ছা হ্যাঁ
ওই এলাকাতে ওই ইন্ডিয়া থেকে, ঠিক আছে, আমি শেষ করতে, ওরা ভদ্রলোক
আচ্ছা এক মিনিট, আমি এক মিনিট আমি শেষ করে নিই। বিষয়টা হলো ওনার মোবাইলে অনেকগুলো পিস্তলের ছবি পাওয়া গেছে এবং দেশীয় অনেক অস্ত্র পাওয়া গেছে, যেটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এখন আপনাকে দিয়ে দিচ্ছি।
পেন্সিল। আচ্ছা তার মোবাইলে এগুলা কিসের ছবি?
পেন্সিল এবং নেশাদ্রব্য।
এই যে এগুলা কিসের ছবি?
পুলিশকে দেন না, পুলিশকে দেন, ওনারা যাচাই করুন।
আরে পুলিশকে তো দিবই, পুলিশকে তো দিবই।
পঞ্চগড়ের আপনার এমপি থেকে শুরু করে বিএনপি যারা আছে ওনাদের কাছে জিজ্ঞাসা করেন যে ভাই, আপনি সোজা বসেন, আপনি কি রাজনীতি?
আপনি তো আচ্ছা, আপনার কথা বলেন।
এগুলো সরান, এগুলো সরান।
আপনি সোজা সোজা বসেন। মানসিক আপনি এখন আপনারা করেছেন না?
দেন দেন এটা দেন আমাকে, আমাকে ধরেন। দর্শক, এই যে হাতে নাতে আমরা ধরতে পেরেছি, আমাদের সাথে আমাদের হুজুর আছেন, উনি আমাদের উস্তাদ এবং এই মাদ্রাসার দায়িত্বে আছেন, এখানকার মসজিদের দায়িত্বে আছেন। হুজুরে কিন্তু অত্যন্ত ভদ্র ভাষায় ওনার কাছ থেকে জানতে চেয়েছিলেন এবং কোন ধরনের হুজুর আমাদেরকে বারবার সতর্ক করছেন যে আমরা হাত তুলব না এবং তাকে আমরা কোনো আঘাত মানে প্রহার করব না। হ্যাঁ, হুজুর ছাত্রদেরকে ওদিকে পাঠিয়ে দিচ্ছেন, কিন্তু ওনার ফোনে আমরা যেটা পেয়েছি অনেকগুলো পিস্তল, দেশীয় অস্ত্র এবং ফেন্সিডিল না
হ্যাঁ মাদকের ছবি।
মাদকের ছবি পাওয়া
যে কেউ রাখতে পারে ভাই।
মাদকের ছবি যে কেউ রাখতে পারে, মাদকের
কি কাজে রাখছেন? কি কাজে,
গোয়েন্দা বাহিনীকে জিজ্ঞাসা করেন, তারা ট্র্যাক করুক।
ছবি যে কেউ রাখতে পারে,
কি কাজে রাখছেন?
আপনি তো ভুল ধারণা করেন না, আপনি ভুল ধারণা করেন না বাবা, আপনার ওদেরকে তো ট্র্যাক
যে কেউ রাখবে কেন?
মাদকের ছবি যে কেউ রাখতে পারে,
করতে দেন,
এটা দ্বারা প্রমাণ হয়ে গেছে।
মাদকের ছবি যে কেউ রাখতে পারে।
প্রমাণ করেন প্লিজ, আল্লাহর হস্তে প্রমাণ করেন।
কেন প্রমাণ করব?
আমি ভাই আপনার ভাই, আপনি প্লিজ।
আচ্ছা, আপনি 17 তারিখ রাতে কোথায় ছিলেন?
এটা আমি 17 তারিখ রাতে আমার বাসায় ছিলাম এবং সেকেন্ড থেকে, এবং এটা যদি প্রুভ না হয়
বাসা কোথায়?
এই একটু আগে আপনি বলেন ইয়াতে ছিলেন, পরে
আপনি কিছুক্ষণ পর আগে আমার কথাটা শেষ করেন।
একটু আগে দুই রকম কেন বলতেছেন?
আমার কথা না, আমি একরকমই বলছি,
আপনি কিন্তু আপনার শ্বশুরের নাম ভুল বলছেন।
আচ্ছা আচ্ছা এই শুনেন, আচ্ছা
আপনি ভুল বলিনি কেন?
উনি বলছে আব্দুল গফুর, আর আপনি বলছেন, উনি বলছে আব্দুল গফুর, আপনি বলছেন,
আমি বলছি গফুর বলেছি না,
গফুর
আপনি কি বলছেন সেটা বলেন। আপনি কি বলছেন বলেন না এখন।
কি বলেছি? গফুর বলেছি, উনি বলেছে আব্দুল গফুর, ওনাকে বলেছি।
আপনি
আচ্ছা শুনেন,
আরে আসলে
এই নামটা কি বলছে আবার বলেন। উনি কি গফুর বলছে?
গফুর বলেছি না,
এই
খাদেম বলছে, খাদেম
খাদেমুল ইসলাম বলছেন।
খাদেমুল ইসলাম। হ্যাঁ, খাদেমুল ইসলাম।
হ্যাঁ, তাহলে এখন
আব্দুল গফুর খাদেমুল ইসলাম, আব্দুল গফুর খাদেমুল ইসলাম।
তো সবাইকে জিজ্ঞাসা করো, এই এলাকার এমপি কে ফোন দেন,
দুইটা কি এক?
এক মিনিট,
আমার বাবা তোমার শ্বশুর, এটা যদি প্রমাণ করতে চান তাহলে আইডি কার্ড আপনি রঙিন করে দেখুন।
আচ্ছা আমি
আইডি কার্ডটা মিলান, আমার বইয়ের এনআইডি কার্ডটা দেখাচ্ছি, আমার বইয়ের এনআইডি কার্ডটা দেখাচ্ছি।
এত বেশি আমাকে দরকার নাই।
এক মিনিট কথা বলি, আমি
আপনারা ভুল ধারণা করছেন ভাই। আরে ভাই, আমি কি আপনার শত্রু?
ঠিক আছে, একটা কথা বলি, আপনার গায়ে কেউ হাত দিয়েছে?
না।
হাত দেয় নাই।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? এখানে একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, আমি এক্সপ্লেইন করতে পারতেছি না।
হ্যাঁ বসেন, আপনার কথা বলতেছি।
I need support explain করার জন্য।
sir আমরা লাইভে আছি, একটু ওনার কথাটা শেষ করতে দেন। বসেন আপনি।
না না না,
আমি আপনাকে কয়েকটা প্রশ্ন বর্তমান সে যেমনি আসছে, আপনারা তার
স্যারের সামনে বলেন, হাত দিছে?
ওই স্যারের ছবিগুলো দেখা দাও,
থেকে সবটা জানলেন, তার মোবাইলে
আমার গায়ে হাত দেয়নি, আমাকে বলেছে মারবে,
হোয়াটসঅ্যাপে ছবিগুলো দেখাও।
আপনার বন্দুক, রাইফেল, গাঁজা ছবি আপনার আদান প্রদান আপনার ডিটেলস
তখন
হ্যাঁ,
আমরা তো অনেক কষ্ট করেছি, দৌড়ের উপরে আসছি, ঠিক আছে?
জি জি দেখাচ্ছি, দেখাচ্ছি।
ছবিগুলো দেখাও না, লাইভ বন্ধ করা হয়েছে।
আমি একটু দাঁড়িয়ে মানে ঘটনাটা হচ্ছে, আমার বাসা এখানে সেক্রেটারি শহর, আমি একজন বিজনেসম্যান, আমি কনসালটেন্সি করি, পাওয়ার প্ল্যান, আমার প্রজেক্ট হচ্ছে পঞ্চগড়।
বলেন। ছবিটা আমার মোবাইলে তুলে নেন, হিডেন করে আমি কেটে দিচ্ছি, আবার পেজ লাগবে, পেজ।
এখন যেটা ঘটনা ঘটেছে, ওই আমি অফিসের কাজে বাইরে বাইরে বেশি থাকি, তো ভাই একসাথেই দেন ওনার কাছে, তো যার কারণে আমি আসলে সময় দিতে পারি।
ছবিগুলো মোবাইল দেখে ওর দিকে ধরেন।
তা আমার একটা ওনাদের ক্লেম হচ্ছে
কি অবস্থা?
এটা তহমত, আল্লাহর রাস্তা তহমত, আল্লাহর রাস্তা তহমত, আল্লাহর আপনি ভুল
এবং আলম আমার বিরুদ্ধে মামলার জন্য সে আবার কথা বলেন না।
স্যারের সাথে তুমি কথা বলছো, আমার সাথে কথা বলতে
আচ্ছা, পরে যেটা হয়েছে, আমি গতকালকে রাতের 2:30 পর্যন্ত ছিল, আমার মিটিং ছিল, বাসায় প্রায় 3:30টার সময় আসছি।
আগের থেকে এরকম সন্ত্রাস
এই তার ওই ছবিগুলো দেখাও তো,
তা আমি অ্যাকচুয়ালি কোনো কিছুর মধ্যে নেই। আমার একটাই দোষ, ওনাদের বক্তব্য অনুযায়ী যে সাবস্ক্রাইবের যারা অনুসারী, I support them.
তার গ্যালারি।
আচ্ছা, সাপোর্ট দেন। এবং আমার হোয়াটসঅ্যাপের মধ্যে আমার যতগুলো মোবাইল নাম্বার আছে ওদের গ্রুপে, মানে প্রত্যেকের গ্রুপে এরকম কানেক্ট করা থাকে। এখন সকাল হয় কি, প্রতি বৃহস্পতিবার দিন ওনারা এখানে প্রোগ্রাম করে, শুক্রবার দিন সাদ সাহেবের অনুসারী এখানে। আমি যেহেতু সময় দিতে পারি না, আমার ইনফরমেশন থাকে না, তো যার কারণে আমি সন্ধ্যার সময় বাসা থেকে বের হয়েছি। উনি আমার স্বামী, উনি মাদ্রাসায় পড়েন। আচ্ছা, আমি আমার অফিসের জন্য আপনার ইয়ে করতে হবে, কি জানি বলে, আমার মোবাইল বানাতে হবে। তো ওদের মোবাইল নষ্ট হয়ে গেছে, আমরা তা আমি এখান থেকে নিয়ে কুরিয়ার সার্ভিসে দিব, কুরিয়ার সার্ভিস সুন্দরবনে, তখন হচ্ছে এখানে নিল না, আমি তখন শ্যামলীতে গেলাম, আর জেএসসি শ্যামলীতে ওখানে দিয়ে ওই যে বুকিং এর কাগজপত্র আছে দিয়ে আমি চিন্তা করলাম যে আচ্ছা, প্রতি শুক্রবার দিন এখানে প্রোগ্রাম হয়, এখানে বয়ান হয়, ঠিক আছে। আমি ওনাকে নিয়ে বললাম যে ঠিক আছে, আমি হায়াতুস সাহাবা শেষ বয়ানের শেষের মতো আমি চলে যাই। আমি আসার পর থেকে এখানে সবাই, উনি খেপে গেল, এনাকে ধরো, মানে ধরো মানে কি কোনো খারাপ কথা বলেনি, বলেছে এটাকে আগে ইয়ে করো।
জুমে ভিডিও এটা জুম না,
এই হলো ঘটনাটা। এখন আনার পরে ওনারা আমার মোবাইল নিয়েছে, ওনারা যেইটা আমার একটা মোবাইল আইফোন, ওটা বেসিক্যালি আমি চালাই, আরেকটা মোবাইলের আমি টেনশনের কারণে পাসওয়ার্ডও ভুলে গেছি। দেখেন, আরেকটা মোবাইলের নাম্বারও হোয়াটসঅ্যাপও এই আইফোনের মধ্যে অ্যাটাচ করা, আপনি ফোন দিলে দেখবেন যে একসাথে আসবে। আর ওনারা বলছে, প্রথমে তহমত বলতেছে ভাই আপনি ওই পক্ষের সাথে ছিলেন।
আপনার ফোনে তো সবগুলো ওই পক্ষের সাথে, আপনার লিঙ্ক আপ,
হ্যাঁ, এটা কি দোষের কিছু, এটা তো আপনারও ছিল রে ভাই, আপনি এখানে থাকতে পারে না, সেটা কি আমার কিছু?
আরে ভাই, হায়দার বাবার মাজারের কথা বলছে,
আপনার ফোনে এই অস্ত্রের ছবি কেন?
এটা আমি বলছি,
হবে।
আচ্ছা, এটা স্যারে জিজ্ঞেস করবে,
এইটা
আচ্ছা আচ্ছা, এরপরে
স্যারে জিজ্ঞেস করবে।
আচ্ছা, তো এখন ঘটনা হচ্ছে তো ওনারা আমার সাথে দুটা ক্লেম করেছে।
আপনি এখানে আসছেন কখন? এখানে আসছেন
আসছি হচ্ছে এশার নামাজ শ্যামলী থেকে পড়ে কুরিয়ার সার্ভিসে দিয়ে এখান থেকে আসতে শ্যামলী থেকে এনে আমার সাথে আসছে, আর কোনো লোক নাই।
পরে এখানে আসছেন, আপনার সাথে কে আসছে? আর কোনো লোক আছে আপনার সাথে?
জাস্ট আমি ওনাদেরকে বুঝাতে যাচ্ছি, ওনারা বলতেছে যে এখানে সবাইকে হামলা করার জন্য,
আমি বলি, ও তো অনেক বললো, আমি বলি, তুমি তো অনেক বলছো।
আচ্ছা,
এ হলো আমরা এটা চিনি জানি, এ 2018 সালে 1 ডিসেম্বর টঙ্গী হামলাকারীর একজন, এবং ওইখানে এয়ারপোর্ট যখন আমরা ঘেরাও করছি ওই সময় সে ধরা খাইছে, ওখানে মসজিদে ধরা খাইছে। তুমি ধরা খাও না?
আহা, সেটা যখন সবাই চলে আসছে।
দাঁড়াও। হ্যাঁ, তো যাই হোক, আমাদের আলেম আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা। আমি এখানে প্রিন্সিপাল, মাদ্রাসার শিক্ষক, আমার বিরুদ্ধে এমন কোনো ষড়যন্ত্র নাই যেটা সে করে না। এই কয়েক বছর যাবৎ কিভাবে আমাকে গ্রেফতার করবে, বিভিন্ন মানে অনৈতিক মামলা পর্যন্ত আমার বিরুদ্ধে সে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে।
তোমার মোবাইলটা কোনটা?
এই যে মোবাইলের অস্ত্রগুলি দেখাও না তোমরা এগুলি।
ওগুলি হাইড করে রাখছিল, বুঝছেন?
আচ্ছা হুজুর আপনি একটু বলেন।
হ্যাঁ, তো এখন হঠাৎ আমরা এখানে আজকে তাদেরকে আমরা ব্যক্তিগত বাইতুল মোকাররম সহ
এটার কারণটা হলো,
তুমি কথা বলো না, আমি কথা বলবো, তুমি সব বললে তো আমরা আর বলার দরকার নেই।
ঠিক আছে,
তো এ খুব দুর্দান্ত, খুব চালু মানুষ, এদের কথার স্পিড বুঝেন না, এবং তাদের থানা, র্যাব, বিভিন্ন ফোন তার নাম্বার তার কাছে আছে, এবং এগুলি দেখায় এগুলি ইয়াতে সে অন্যদেরকে হুমকি দেয়, ধুমকি দেয়, ভয় দেখানো, সাদপন্থীদের পক্ষে সে সমস্ত সবগুলি বাস্তবায়ন করার চেষ্টা করে।
হ্যাঁ, আপনার আরেকটা জিনিস দেখাই, দাঁড়ান দাঁড়ান, আমি একটু দেখাই, আমি দেখাই। এই যে এখানে দেখেন, এই যে এখানে উনি এই যে তিনজন র্যাবকে ভিডিওটা পাঠাইছে,
আজকে আমাদের এখানে সব কার্যক্রম হঠাৎ সে এসে এখানে ঢুকছে। তখন আমি বললাম যে এই তো সন্ত্রাস, আমাদের এখানে হামলা করার উদ্দেশ্যে আসছে নিশ্চয়ই, এর দোতলায় নিয়ে এর বসায় রেখে দাও, কি উদ্দেশ্যে আসছে, কেন আসছে,
চারজন পাঁচজন। হ্যাঁ, এগুলো হচ্ছে তাদের এই যে এই গ্রুপগুলোতে তাদের দিক নির্দেশনা দেওয়া হয়।
একা একা তো কেউ হামলা করবে না। আপনি বুঝেন না, আমি জানি
আবার
আপনি চুপ করেন, আপনি কেন কথা বলেন?
না।
আপনার সময় বলছে হুজুর, বলতেছেন আপনি চুপ থাকবেন,
আচ্ছা ঠিক আছে, এখন আপনার
অস্ত্রের ছবিগুলো দেখছেন?
হ্যাঁ, তো আমার আশঙ্কা হলো যে আমাদের এখানে লোকজন ওরে মারবে বা কোনো একটা অঘটন করবে, তারা যাই বললাম দোতলায় নিয়ে এটা বসায় রাখো।
রিপ্লাই দিতেছেন আপনি আবার।
সে তো চিনি, এর আগা গোড়া সব চিনি, এর শয়তানি, এর সব কিছু, মোবাইলে সবকিছু আছে।
এবং আরো চীনে এরকম বহুত সাথে আসছে।
তখন আমি যখন উপরে আসলাম তখন তার সে উত্তেজিত, তার কথাবার্তা হয়েছে, আমি এগুলি কিচ্ছু জানি না, কেউ কোথায় শহীদ হয়েছে, কারা মরছে, আমি এমনি আসে পড়ছি, আমার মাথা ঠিক নাই, মানে এলোমেলো কথাবার্তা শেষ হয়ে গেল।
অথচ এখানে
আপনার টুপি ছিল, টুপিটা দিয়ে তো
আমার টুপি পাগড়ি ছিল,
দিয়ে দাও, দিয়ে দাও, পাগড়ি
আচ্ছা দিয়ে দেন ভাই, অসম্মান করা যাবে না। আচ্ছা ঠিক আছে, আমরা বুঝতে পারছি, বুঝতে পারছি।
হ্যাঁ মিঠু ভাই, মিঠু ভাই,
উনি ওই যে 18 তারিখে যে আমাদের ওই ঝামেলাটা হইলো ইজতেমা, ফুল ফুল ষড়যন্ত্রকারীর সাথে সে লিপ্ত, প্রত্যেকটা মেসেজ আছে এখানে, আপনি দেখেন।
হ্যাঁ মিঠু ভাই,
আপনি এখানে আসছেন কেন?
আচ্ছা, আমি আসলাম, আমি ওই কথাটাই বলছি, আমি এই কথাটাই বলছি, ওনারা যে আমাকে একতরফা ঠেলে দিয়েছে ভুলবশত, আমি ওনাদের পক্ষে, ওনাদের পক্ষে
আবার স্যার কিন্তু এরা কিন্তু আমরা কিন্তু
স্যার, আমরা কিন্তু এতক্ষণ ট্যাকেল দিছি,
পাশে
প্রোটেকশন দিছি। আপনারা কেউ আঘাত করছেন?
আমি না, আমি ওটা বলছি, মানে নর্মালি বৃহস্পতিবার দিন তো এনারা করবে, শুক্রবার দিন আচ্ছা
কেউ আঘাত করছেন? হ্যাঁ,
শুক্রবার দিন সাদ এখানে করতে পারবো না কখনো, এটা মনে রাখেন, কখনো আসবে না, আর কখনো আসবে না এখানে।
না হুজুর, ও জানানোই তো হয়েছে যে ওরা সন্ত্রাসী হামলা করছে, ওরা কেন আসবে? এটা তো হুজুর কয়েকদিন আগে হয় নাই।
আপনার নাম কি?
নাফিস, জি, রকিব হোসেন
নাফিস। পিতার নাম কি?
ওই যে ইয়ে আছে, আইডি আছে।
সাহারা।
আর আপনার ঠিকানা কোথায়?
জি,
আপনি কি করেন?
আমি
আচ্ছা ঠিক আছে,
আমার কথাটা একটু শেষ করতে দেন।
আমরা একটা ঝামেলা চাচ্ছি না। আমরা আইন শৃঙ্খলা বাহিনী জানেন যে আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি যাতে এই বিষয় নিয়ে কোথাও কোনো না হয়।
অবভিয়াসলি
তো আপনি আসছেন, আপনার কাছে আপনার এখানে আসতে কি হয়?
আমি তো জানিই না, এই কথাটাই বলতে চাচ্ছি যে
আমার প্রশ্ন,
আবার কথা বলছে, উনি কথা বলছে, তুমি কথা বলো।
আবার বলতেছো জানি না।
আপনার এখানে আসতে কি হয়?
ওয়ার্ল্ড জানে আর আপনি জানেন না, সারা বিশ্ব জানে আর জানেন।
আমার কথা শুনেন, উত্তর ভাই কত বলে?
কথা উনি কথা বলছে।
আচ্ছা স্যার, আমি যেটা বলতেছি, ওনাকে আমরা নিয়ে যাচ্ছি, আপনারা ওনাকে কোনো কেউ ওয়ারেন্ট টরেন্ট নাই তো?
ওনাকে ওনার মুখের থেকে জিজ্ঞেস করেন আপনি।
না, আপনি এখন জিজ্ঞেস করেন।
না, আপনাকে কেউ মারছে কেউ?
না মারে নাই, একটা পক্ষ উত্তেজিত হয়ে গেছিল, ওনার ঠেকাইছে,
এটা ভাই সারা বাংলাদেশে এটা হচ্ছে, এটা সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে এটা হচ্ছে।
উত্তেজিত হবে না, গায়ে তো হাত দেয় না।
এখন আপাতত উত্তেজিত আসা ঠিক না। আসেন, আপনি হুজুর আপনার যেটা বলছি আমরা নিয়ে গেলাম, ওনাকে আমরা পৌঁছে দিচ্ছি।
আমি
আর আপনার হচ্ছে এই বিষয় নিয়ে যাতে কোনো আর বিশৃঙ্খলা না হয়, আমরা মোহাম্মদপুরে আজকে সারাদিন আমরা
ওরে বলেন স্যার, ওরে বলেন, আমার সামনে বলেন, সামনে কোনো ধরনের কর্মকাণ্ড করে বাসাতে
হ্যাঁ হ্যাঁ, সামনে কোনো
আমি আপনার থ্রুতে ওনাদের কাছে একটা কথা
না না, ওরে বলেন ও করবে কিনা সামনে। তুমি তুমি নিজে তো মুরব্বী, এই কথা ঠিক করতে পারো।
ওনার আমি কথা আমি ওনার পক্ষ হয়ে আপনাদেরকে একটা কথা বলছি।
আরে বেটা,
তুমি এটা বলো, তুমি ওনার পক্ষে
স্মার্ট বিয়াদব।
সবচেয়ে বড় এতক্ষণ অনেক সুন্দর করে কথা কইল।
তুমি বলবে
আমি ওই সুন্দরটাই বলছি, ওনারা বলছে যে আমি বিশৃঙ্খলা করি। আমি বললাম যে আমি যেহেতু এইখানে 1000 জন 700 জন আসার কথা ছিল, কিভাবে আসে
কথা
সাবের,
প্রতিদিন প্রোগ্রাম থাকে,
কথা আগে থেকে বলবি।
এই সাবের,
আমি যেহেতু ওদের সাথে অ্যাটাচ না, কথাটা বুঝেন, তাহলে আমি একাকি মরতে আসবো? আমি এই কথাটাই বলতেছি যে ভাই আমি জানি না, আমার প্রুফ দেখেন।
আরে
আপনি থামেন, আমি ওনাকে নিয়ে গেলাম, আমি
তোমার ফেসবুকে যে সমস্ত বিষয় আর সামনে যদি এগুলি দেখি আমরা তোমার দুলাভাইকে এই ধরনের কেউ করে
আপনি ফেসবুক দেখেন আমার। আচ্ছা আপনি একটা মিনিট, ওনারা আমার মোবাইলে আমি একটা মিনিট ভুল বুঝাবুঝি হয়ে গেছে।
স্যার একটা প্রশ্ন করি স্যার।
ওরা আমার এই কথা, ওনারা আমার মোবাইলে
মিডিয়ার কথা
এই
ইসলামের ছবিটা দেখেছে, তার জন্য একটা ভুল আমাকে একটু বলতে
আচ্ছা,
আর এখানে
ভিডিও ধরেন, ভিডিও ধরেন, ভিডিও ধরেন, ভিডিও ধরেন। আর একটু ধরেন, একটু ধরেন, একটু ধরেন, ধরেন না এটা, ধরেন ধরেন ধরেন, মুখামুখি। হ্যাঁ, ওনার কাছে দেন, ইনি ভালো পারেন।
আমরা স্যারের হাতে তুলে দিতেছি।
আমার একটা প্রশ্ন স্যারের কাছে, যেহেতু আজকে উনি আসছিলেন, এটা
আরো কাছে যান আপনি।
না আছে
উনি না জেনে আসছিলেন, আমরা ওনাকে সেভে মানে আমরা না হুজুরা রাখছেন, আমিও ফোন শুনে আসছি, আমি একজন ভিডিও করছি, ওনাকে মারা হয়নি, আমার এখানে রেকর্ড আছে, ওনাকে জিজ্ঞেস করছি, আপনাকে আমি প্রশ্ন করে জিজ্ঞেস করছি, বলে যে মারেনি।
আপনারা তো মারেন নাই।
আচ্ছা, অস্ত্র কই পাইছে? অস্ত্র ছবি
দাঁড়ান দাঁড়ান
আমি এই কথাটাই বলতে চাচ্ছি, ওনাদের শোনা দরকার।
আমি বলি আমার প্রশ্নটা শেষ করে এখানে আসবে, প্রশ্নের মধ্যে আসবে।
একটু
এটা আমরা একটু পরে ব্যাখ্যা আমি
আমরা থানায় যেহেতু তদন্ত করবো।
না, ওনার রিপোর্ট আছে তো, ওটা
হুজুর, দাঁড়ান না, কথাটা শেষ করুক ইনি।
কথাটা শেষ হোক,
সাংবাদিক কথাটা শেষ করেনি, আপনার প্রশ্ন পরে করেন।
প্রশ্নটা। হ্যাঁ কথাটা শেষ করো
উনি আপনি আগে কথা বলেন না।
না, ওনার দরকার, এটা মান সম্মানের ব্যাপার,
স্যার, হুজুর স্যার,
ঠিক আছে,
এটা লাইভে আছে, মান সম্মানের ব্যাপার।
স্যার
ঠিক আছে,
দাঁড়ান, স্যার, একটু ওনার একটা প্রশ্ন আছে।
তাহলে আমরা
জি হুজুর, হুজুর একটু একটু পরে, এই জন্য হুজুর দাঁড়ান
এটা পাসওয়ার্ডটা আমি টেনশনের কারণে ভুলে গেছি।
স্যার
আপনি শেষ করেন না, দাঁড়ান না।
আমার Money bag.
দাঁড়ান, কথাটা শেষ করুন। Sir আমার কথা হলো ওনার ফোনে অনেক কিছু জিনিস পাওয়া গেছে, যার কারণে কিন্তু আমরা আপনাদেরকে জানাতে বাধ্য হয়েছি বা এসেছি বলেছি আপনি
যে কোনো শর্টকাটে একটা এক কথা বলেন।
বাড়ির কথা কইতে না করো।
এখন আচ্ছা একটা হলো উনি এরকম কর্মকাণ্ড বা এখানে আবার আসবে কিনা এরকম এই করবে কিনা এই বিষয়ে।
না, আপাতত ওনারা আসবেন, আসার দরকার নেই, ঠিক আছে।
ধন্যবাদ।
আর হুজুর জিজ্ঞেস করে নাই।
এবং ওনার মানি ব্যাগ ঠিক আছে।
আমরা ওনাকে স্যারের হাতে তুলে দিছি।